আগামী মাসে যুক্তরাষ্ট্রে শুরু হতে যাওয়া বহুল কাঙ্ক্ষিত কোপা আমেরিকাতে খেলা হবে না পাওলো দিবালার। আর্জেন্টাইন ফুটবলের নির্ভরযোগ্য সাংবাদিক গাস্টন এডুল জানিয়েছেন, এবারের কোপা আমেরিকার জন্য আর্জেন্টিনার স্কোয়াডে ডাক পাবেন না রোমার হয়ে দ্যুতি ছড়ানো এই ফরওয়ার্ড। গাস্টন এডুলের দাবি, আর্জেন্টিনার কোচিং স্টাফরা দিবালার সঙ্গে কথা বলেই সিদ্ধান্ত নিয়েছেন। আসন্ন কোপা আমেরিকাকে সামনে রেখে দুইটি প্রস্তুতি ম্যাচ খেলবে মেসি ডি মারিয়ারা। ম্যাচ দুইটির জন্য গত সোমবার 29 জনের স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টিনা, যেখানে জায়গা হয়নি বাঁ পায়ের জাদুকর লা জয়া খ্যাত পাওলো দিবালার। প্রস্তুতি ম্যাচের জন্য 29 জনের স্কোয়াড ঘোষণা করলেও কোপা আমেরিকার জন্য দিতে হবে 26 জনের স্কোয়াড। সেক্ষেত্রে বর্তমান দল থেকে বাদ পড়বেন তিনজন ফুটবলার। ধারণা করা হচ্ছিল ইনজুরির কারণে বাদ পড়া দিবালা ফিরবেন কোপা আমেরিকার স্কোয়াডে। তবে সেই আশায় গুড়ে বালি। আর্জেন্টাইন সাংবাদিক গাস্টন এডুল জানিয়েছেন, স্কালোনি দিবালার পরিবর্তে একজন অতিরিক্ত মিডফিল্ডার দলে নিতে চাইছেন। সময়টা 2017 সাল। হঠাৎ করেই আগমন ঘটল নতুন জাদুকরের। 2016-17 মৌসুমের এক রাতে ইউভেন্টাসের অ্যালিয়াঞ্জ স্টেডিয়ামে কোয়ার্টার ফাইনালে মুখোমুখি বার্সেলোনা ও ইউভেন্টাস। সেবার মেসি, নেইমার, সুয়ারেজদের চোখের সামনে থেকে স্পটলাইট কেড়ে নেন এক বিস্ময় বালক। জাতীয়তা আর্জেন্টাইন, খেলেনও অনেকটা মেসির মতো করেই। সবাই কানাঘুষা শুরু করল, নতুন মেসির আগমন হয়েছে। ম্যাচের পর সংবাদ সম্মেলনে সেই বিস্ময় বালক জানালেন, তিনি মেসি নন, বরং একজন পাওলো দিবালাই হতে চান। সেই রাতে দ্বিতীয় মেসি নয়, আগমন ঘটেছিল প্রথম পাওলো দিবালার। আর্জেন্টাইনরাও স্বপ্ন দেখতে শুরু করলেন তাকে নিয়ে। মেসির অবসরের পর দিবালাই হবেন দলের প্রাণভোমরা। তবে এরপরের গল্পটা যেন পুরোটাই আক্ষেপের। ঘন ঘন ইনজুরি আর মেসির মতো একই ঘরানার প্লেয়ার হওয়ায় আকাশি সাদা জার্সিতে লা জয়া কখনোই সুবিধা করতে পারেননি। তবে নিজের সেরাটা দিতে না পারলেও মেসির ব্যাকআপ হিসেবে সবসময় থাকতেন দলের সঙ্গেই। আর্জেন্টিনার হয়ে জিতেছেন ফিনালিসিমা ট্রফি ও বিশ্বকাপ, দুটোতেই রেখেছেন অবদান। তবে 2024 কোপা আমেরিকায় থাকা হচ্ছে না রোমার এই তারকার। আর্জেন্টিনা তাদের কোপা আমেরিকার মিশন শুরু করবে দুইটি প্রস্তুতি ম্যাচ দিয়ে। 9 জুন শিকাগোতে মেসিরা মাঠে নামবে ইকুয়েডরের বিপক্ষে এবং এর 5 দিন পর ওয়াশিংটনে খেলবে গুয়েতেমালার বিপক্ষে। জুনের 21 তারিখে পর্দা উঠবে আন্তর্জাতিক ফুটবলের সবচেয়ে পুরাতন টুর্নামেন্ট কোপা আমেরিকার। Siam Talukdar, on field.